আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, মামুনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সুন্দর একটা ড্রেস দেখিয়ে শুরু করছি। খুবই সুন্দর একটা কালার, আগুন কমলা কালার। এই কমলা কালারের ওপরে সাদা সুতো দিয়ে লখনৌ ডিজাইনটা ভীষণই গর্জিয়াস হয়। আর এইরকম সুন্দর কালার সব জায়গাতে পরা যায়। অল ওভার করে কাজ করা। প্রথমে আপনাদেরকে ওড়নাটা দেখাই। ওড়নার চতুর্দিকে কাটওয়ার্ক অ্যাপ্লিক করা আছে সাদা কাপড় দিয়ে, একদম ফ্রেশ সাদা সুতো, আবার ফ্রেশ সাদা কাপড় দিয়েই সাইড দিয়ে অ্যাপ্লিক করে ডিজাইন করে দিয়েছি। ওড়না কিন্তু 2.5 গজ হবে আপুরা। আমি ফ্রি সাইজ করে কাটি। অনেক আপুরা আছেন 2.25 গজের ওড়না পরেন, যারা 2.25 গজের ওড়না পরেন তারা স্পেশালভাবে অর্ডার দিবেন। মানে আপনি যখন অর্ডার করবেন তখন বলে দিবেন যে আপনার জামার ঝুল কত, আপনি কত গজের ওড়না পরেন, সালোয়ার লাগলে সালোয়ারের কথাও বলবেন। আমি টু পিস বেশি তৈরি করি, তবে যারা সালোয়ার চান তাদেরকে সালোয়ার দেওয়া হয়। আর এটা হলো সেই সুন্দর কালারটা। মাঝে মধ্যে কালারটা হালকা হয়ে যাচ্ছে, যখন সুন্দর কালারটা আসছে তখন আমি আপনাদের বলে দিব। একদম সুন্দর আগুন কমলা কালার, টকটকে কমলা কালার। আমি ফ্রি সাইজ জামার ঝুল 50 ইঞ্চি দিয়ে থাকি। আর 50 ইঞ্চি জামার ঝুল দিলে এই জামাটা আপনি 45 ইঞ্চি সর্বোচ্চ বানাতে পারবেন। আর সর্বনিম্ন যত কমাতে পারেন, এটার নিচের কোনো ফিনিশ পার নাই, ইচ্ছা মতো কাটা যাবে। উপরে গলার শেপ আছে, তো উপর থেকে কাটা যাবে না। আপনারা আমার কাছ থেকে কাটওয়ার্ক অ্যাপ্লিকের উল্টো পাশটা দেখতে চান, এই যে উল্টো পাশটা দেখিয়ে দিলাম, খুবই সুন্দর। উল্টো পাশের সেলাইয়ের ফিনিশিংগুলোও কিন্তু সব ড্রেসেরই আমার ভালো হয়। উল্টো পাশে বেশি গিজিমিজি হলে বা বেশি সুতা জোর লাগিয়ে রাখলে ওটা গায়ে ঠেকে, তখন চুলকায়, অস্বস্তি লাগে। এই জন্য আমার কাজের ফিনিশিং যা ওপরে যেরকম, মানে সামনে পাশে যেরকম সুন্দর হতে হবে, উল্টো পাশেও সেরকম সুন্দর হতে হবে। আমি এইভাবে করে নিই। আর এই ওড়না 2.5 গজের করা ছিল। আর এই সুন্দর ড্রেসটি গাজীপুরের কালিয়াকৈরে গেছে, কালিয়াকৈরে থানা। আর ওইখান থেকে একজন আপু, উনি ডাক্তার আপু, অনেক বড় মাপের একজন ডাক্তার। এটা ওনার থার্ড নাম্বার ড্রেস। উনি এর আগে দুইটা ড্রেস আমার কাছ থেকে নিয়েছেন, আরও ড্রেস ওনার অর্ডার আছে। তো এই সুন্দর ড্রেসটি সেখানে গিয়েছে। আপু আমার ভিডিও দেখে আমাকে নক দিয়েছিলেন, আমার যে ফেসবুক পেজটা হ্যাক হয়ে গেছে সেখানে। তারপর থেকে উনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখন ড্রেস নেন। আর এটা হলো হাতা দেখিয়ে দিলাম, দেখেন হাতাটা কলকা এবং পাট থাকে, জামার ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে অল ওভার করে কাজ থাকে। আর যদি আপনারা 48 ইঞ্চি ঝুল পরেন, অনেক আপুরা আছেন যারা লম্বা চড়া, তারা 48 ইঞ্চি জামার ঝুল পরেন, তাদেরকে কিন্তু আপু 53-54 দিলে তারপর আপনি 48 ইঞ্চি বানাতে পারবেন। তো অর্ডার দেওয়ার সময় এগুলো খেয়াল করে দিতে হবে আপনাকে। কাপড় কোয়ালিটি ছিল বেক্সি কটন শাড়ি, আমি এটা বলতে ভুলে গিয়েছি, কালার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। আর ওটা টু পিস ছিল। আর এখন আমি একটা ড্রেসের ফিনিশিং দিচ্ছি। এই আপু আমার কাছ থেকে এই ড্রেসটা কিনে নিয়েছেন 2016 সালে কিংবা 2017 সালে, এই দুই সালের মধ্যে। কারণ ওই সময় আমি ইয়োগের ড্রেস বেশি বানাতাম।
তো এখন উনি সুন্নতি ড্রেস পরেন, মানে গোল জামা পরেন। আর এগুলো ছিল কামিজ, তো কামিজগুলো আমাকে দিয়ে গেছেন উনি, যাতে আমি সাইডে কাপড় লাগিয়ে একটু কাজ দিয়ে ফিনিশিংটা সুন্দর করে দিই, দেখতে ভালো লাগে। অনেক আগে দিয়ে গেছেন, তো ওনাকে সবগুলো দেওয়া হয়নি, একটা ছিল আমার কাছে। তো এটা করব করব করে করাই হয় না। আর এই ইয়োকটা হচ্ছে কালো কাপড়ে করে তারপরে লাল কাপড়ে আমি বসিয়েছি, এটা এমব্রয়ডারি মেশিন দিয়ে বসানো হয়েছে। আর খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস। ভাবছি ইয়োক আর কিছু শুরু করি। এই ডিজাইন অনেক আমার কাছে আছে, কয়েকটা ডিজাইন আছে ইয়োগের। তো কাজ শেষ করে এখন মিনহাজুলকে স্কুলে রেখে আমি বাজারে ঢুকবো। আজকে আমি অনেকগুলো বেক্সি ভয়েল কাপড় কিনবো। আর আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন, ওর সামনে এসএসসি পরীক্ষা। আর আপনারা জিজ্ঞেস করেন না যে আমার ভিডিওর কাজগুলো কে করে দেয়, তো আমার মিনহাজুল আমাকে ভিডিওর কাজগুলো বেশিরভাগ করে দেয়। আর আমার বড় মানিক, আমার মারুফও আমাকে অনেক কাজে হেল্প করে। ও বেশি অর্ডার নেয়, আপনারা যখন মেসেজ দেন মেসেজের রিপ্লাইগুলো মারুফ বেশি দেয়, আমিও দিই, তবে মারুফ বেশি দেয়। আর যেটা বুঝতে পারে না সেটা আমার কাছ থেকে হেল্প নেয় যে আম্মু দেখো তোমার কাস্টমার কি বলে। তবে যতগুলো ড্রেস আমি অর্ডার নিই সব আপুদের সাথে কথা বলে কনফার্ম হয়ে তারপর আমি ড্রেসের অর্ডার নিই যে আপনি কিভাবে ড্রেসটা চাচ্ছেন আপুরা। আর এই যে কাপড়গুলো নিয়ে চলে এসেছি, এখানে বেক্সি ভয়েল এনেছি, বেক্সি কটন শাড়ি এনেছি, আবার অরবিট ভয়েল পপলিন কাপড়ও নিয়েছি। তো এগুলো নিয়ে আসলাম। আর এই ধবধবে সাদা একজন আপুর অর্ডার ছিল, এটা কিন্তু ধবধবে সাদা কালার। তারপরে এখানে আছে পেস্ট কালার, আবার অলিভ কালার, ডিপ জলপাই কালার, তারপরে লাল কালার, বিস্কিট কালার। এগুলো হচ্ছে বেক্সি ভয়েল, যেটা আড়াই হাতি বহরের কাপড় সেগুলো। আর এই যে বেক্সি ভয়েল, এই কালারটা ক্যামেরাতে আসছেই না পড়ে, এতটা সুন্দর কালার। এটা হলো পেস্ট কালার। পেস্ট কালারটা ক্যামেরাতে আমি ধরতে পারছি না, আপনাদেরকে বোঝাতে পারছি না সঠিক কালারটা। আড়াই হাতি বহরের কাপড়। আর এটা আমি দুইটা নিয়েছি, মানে দুইটা ড্রেস বানাবো, একটা আমার অর্ডার আছে আর একটা আমি এক্সট্রাই বানাবো। অর্ডারের যে ড্রেসটা সেটা তো কাস্টমার আপুর পছন্দ মতো তৈরি করব, আর যেটা এক্সট্রা বানাচ্ছি সেটা আমার পছন্দ মতো করব। তো এক আপু আমাকে মেসেজ করেছিলেন যে কিভাবে আপনি কাপড়ের মাপ নেন আপু, একটু দেখাবেন, একটু বলেন, মানে মেসেঞ্জারে না হোয়াটসঅ্যাপে উনি বলেছিলেন যে একটু বলেন। তো আপুকে বলেছিলাম যে ভিডিওতে দেখিয়ে দিব। তো এই যে আপু যেভাবে মাপটা নিয়ে, এর আগে অনেকবার দেখিয়েছি। আসলে যখন মাপটা নেওয়া হয়, যখন ছাপ দেওয়া হয় আপু, ওই সময়টা খুবই তাড়াহুড়োর মধ্যে থাকি, সেইভাবে ভিডিও করা হয় না। তো কাপড়ের সাইড থেকে ধরে এইভাবে মাপটা নেবেন। আমি কিন্তু জামার ঝোল নিলাম, খেয়াল করেন, জামার লং নিলাম দুই পাটে। এখানে আমি 48 ইঞ্চি লংটা দিয়েছি, এটা 45 ইঞ্চি টিকবে। তার কারণ হচ্ছে যে যেই ডিজাইনটা আমি দেব সেই ডিজাইন খুব বেশি টানে না, যতটুকু টানবে যে আপুর অর্ডার আছে তার জন্য যথেষ্ট, ঠিক আছে। আর এই যে হাতাটা দিলাম 26 ইঞ্চি, এটা আড়াই হাতি বহরের কাপড়, দুইটা হাতা একসাথেই থাকলো, মাঝখান দিয়ে কেটে দুইটা হাতা বের হবে। তবে দুই হাতি বহরের কাপড়ে কিন্তু একবার নিলে হবে না আপু, আপনাকে দুইবার নিতে হবে। 26 ইঞ্চি করে আপনাকে দুইবার নিতে হবে।
একটা হাতা বের হবে, যেটা দুই হাতি বহরের কাপড়। এটা আড়াই হাতি বহরের কাপড়, এই জন্য মাঝখান থেকে কেটে দুইটা হাতা বের হবে। তো এই কালারটা হচ্ছে পেস্ট কালার। ওড়নাটা কাটবো না, ওড়না আমি কেটেই এনেছি, 2.5 গজ ওড়না কেটে এনেছি। আর জামার কাপড় নিয়েছি 3.25 গজ করে। 3.25 গজ করে কাপড় নিলে জামার লং আপনি দুইটা নিলেন 48 করে, আর বাকি যেটা থাকবে 26 ইঞ্চি, সেটা হচ্ছে হাতার জন্য। আশা করি আপু বুঝতে পেরেছেন। জামার সাইড থেকে এভাবে ধরবেন, ধরে আপনি যে ড্রেসটা বানাবেন তার লং কতটুকু সেইভাবে দুইটা পার্ট নেবেন। তারপর আপনি হাতা নেবেন। ওই যে বলে দিলাম, আড়াই হাতি বহরের কাপড় হলে একবার নেবেন 26 ইঞ্চি কিংবা 27 ইঞ্চি, লম্বা মানুষ হলে 26-27 ইঞ্চি। আর যারা 16 ইঞ্চি 17 ইঞ্চি ঝোল পরেন, হাতার লং পরেন, তাদের জন্য 22-24 দিলেই হয়ে যায়। তো আমি ফ্রি সাইজ বানাই, এই জন্য 26 ইঞ্চি দেব। এই যে দেখেন, দুইটা জামা আমি একইভাবে কেটে নিচ্ছি। এইভাবে আমি শাড়িটাও কাটি আপু। যখন শাড়িটা কাটি তখনও ধার থেকে এইভাবে জামার লংটা নিয়ে নিই, তারপরে হাতাটা নিয়ে নিই, তারপরে আমি ওড়নাটা নিয়ে নিই। একটা শাড়ি থেকে কয়টা ড্রেস হয় আপনারা অনেকেই জিজ্ঞেস করেন। একটা শাড়ি থেকেই একটা জামা এবং একটা ওড়না হয়। 6 গজ করে কাপড় থাকে, যেই শাড়িটা আমি সেল করি 6 গজ করে কাপড় থাকে, সেখান থেকে আমি যেই মাপের জামাগুলো কাটি সেটা একটা জামা আর একটা ওড়না বের হয়। আর শাড়ি দিয়ে তো কখনো আপনার সালোয়ার হবে না, সালোয়ারের জন্য ভয়েল কটন নিতে হয়, ভয়েল পপলিন কটন যেগুলো, সেগুলো কিনে নিই। এই ভিডিও শ্যুট যখন করছিলাম তখন অনেক রাত ছিল, হ্যাঁ, রাতের বেলা করছিলাম। আর এই কাপড় কয়টা এভাবে যখন আমি টাক দিচ্ছি বা পুটুক টানছি, মাপ দিয়ে দিই, এর মধ্যে কতবার যে উঠেছি বিভিন্ন কাজের জন্য। সংসারের কাজের পাশাপাশি ব্যবসা করা খুব বেশি সহজ নয় আপু, অনেক পেরেশানিতে থাকতে হয়। আমাকে কয়েকদিন ধরে একজন আপু, একজন না দুইজন আপু খালি বলছেন যে আপু আপনি ফ্রি কখন, আপনি ফ্রি কখন, আপনার সাথে কথা বলবো। আমি যে কখন ফ্রি আপু আমি নিজেই জানি না। আর এই যে কাপড়গুলো এখন এই যে পুটুক টানছি, এরপরে ভোরে উঠে ছাপাবো। হ্যাঁ, ছাপানোর পরে এই কাপড়গুলো নিয়ে আমি এবার গ্রামে যাব। ওইখানে আমার অনেক কাপড় দেওয়া আছে, আর সেই মেয়েদের সাথে একটু কথাও বলতে হবে, দেখা করতে হবে, কাপড়ের কি খবর, আবার এইগুলো বুঝিয়ে দিব। আর ভোরবেলা উঠে দেখেন ছাপালাম, কাপড় ছাপিয়ে রেখে সকালে নাস্তা বানিয়ে সাহেবকে খাইয়ে 8:30টার মধ্যে ওনাকে বের করে দিয়ে এখনই আমি আবার মোবাইলটা হাতে নিয়েছি, যেগুলো ছাপিয়েছি যে আপাদেরকে একটু দেখিয়ে দিই। এই ডিজাইনগুলো ছাপাতে অনেক সময় লাগে, এগুলো ভারী কাজের ডিজাইন, অনেক সময় লাগে। কোন সকালে ঘুম থেকে উঠতে হয় বলেন, এরপরে আবার নাস্তা বানিয়ে সাহেবকে খাওয়াতে হয়, সময়ের মধ্যে তাকে বের করে দিতে হয়। কালারগুলো এখন একটু করে বোঝা যাচ্ছে, পেস্ট কালারটা যেটা দেখছেন আপু, সেই পেস্ট কালারটা কিন্তু ঠিক আছে, দেখেন এখানে সুন্দর কালারটা বোঝা যাচ্ছে। এরপরে একটু কেমন কেমন হচ্ছে কালারটা। এই কালার আমার অনেক বেশি পছন্দের কালার, আর যে আপু অর্ডার দিয়েছেন আশা করি ওনারও ভালো লাগবে। এটা হলো এক্সট্রাটা, যেটা আমার পছন্দ মতো বানাচ্ছি। এখানে গোলাপি এবং ভাবছি যে ক্রিম কিংবা বাসন্তী হলুদ ম্যাচিং দিয়ে করব। গোলাপির সাথে বাসন্তী হলুদ যদি সুতাটা পাই, ওটা দিয়েই করব, অনেক বেশি গর্জিয়াস হবে। গোলাপির সাথে বাসন্তী হলুদ সিল্ক সুতাটা, আর যদি না পাই তাহলে অফ হোয়াইটের সাথে গোলাপিটা দিয়ে করব। এটা হলো জলপাই কালারটা। এই জলপাই কালার যিনি অর্ডার করেছেন উনি লাইট কালারটা চেয়েছিলেন, কিন্তু বিশ্বাস করেন লাইট কালারটা এতটা খারাপ লাগছে, আমার কাছে ভালো লাগছে না। লাইট কালারটা একটু কেমন ক্যাটকেটে হয়ে গেছে, এই জন্য আমি ডিপ কালারটা নিয়েছি। কমপ্লিট করি, আশা করি কাস্টমার আপু পছন্দ করবেন। যদি পছন্দ না করেন তখন ওনাকে আবার লাইট কালারটা কিনে দেব। আগে এটা তৈরি করি। আর এটা হচ্ছে আগুন কমলা কালার, এটা হলো বেক্সি কটন শাড়ি, আর ওই দুটা ছিল বেক্সি ভয়েল কটন, আর এটা বেক্সি কটন শাড়ি। আগুন কমলা কালারের ওপরে যেই ম্যাচিংটা দিই, আগুন কমলা এবং হচ্ছে ডিপ ক্রিম কালার ম্যাচিংটা যাবে। সুতা এখনও কিনিনি, কিনবো। তো এতটুকু ছাপালাম, বাকিটা কালকে আবার ছাপাবো। তো সবাই ভালো থাকেন, ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।